আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা শিখব অ্যাকাউন্টিং সফটওয়্যার কুইকবুকসে কীভাবে ট্রান্সফার করতে হয়, অর্থাৎ কিভাবে Fund transfer করতে হয় এক অ্যাকাউন্ট থেকে অন্য আরেকটি অ্যাকাউন্টে। তো ট্রান্সফারের জন্য আমরা হচ্ছে প্রথমেই এই নিউ অপশন এখানে আসব। নিউ অপশন এখানে ক্লিক করার পর এই আদার সেগমেন্ট থেকে আমরা হচ্ছে এই ট্রান্সফার আসব। এরপর হচ্ছে এই যে এরকম ইন্টারফেস আসবে। তারপর হচ্ছে আমরা ইনফরমেশনগুলো পূরণ করব। অর্থাৎ এখানে খেয়াল করুন, প্রথমে লেখা আছে ট্রান্সফার ফান্ডস ফ্রম, অর্থাৎ কোন অ্যাকাউন্ট থেকে আপনি টাকা ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। তো আমরা হচ্ছে ড্রপডাউন মেনুতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার যে লিস্ট আসবে, এখান থেকে হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন। তো আমরা ধরলাম এই ওয়েলস ফার্গো ব্যাংক, এখান থেকে হচ্ছে টাকা ট্রান্সফার করব। আমরা কোথায় টাকা ট্রান্সফার করব? আমরা হচ্ছে এই ক্যাপিটাল অন ক্রেডিট কার্ড, এখানে টাকা ট্রান্সফার করব। এখানে খেয়াল করুন, এখানে কিন্তু দুইটারই ব্যালেন্স দেওয়া আছে আর কি। এখানে ব্যালেন্স দেওয়া আছে একশো টাকা পঁচানব্বই পয়সা, আর এখানে ব্যালেন্স দেওয়া আছে সাতাশ হাজার তিনশো বাহান্ন টাকা চুয়াত্তর পয়সা। অর্থাৎ এটা হচ্ছে ব্রিটিশ পাউন্ডে দেওয়া আর কি, টাকা না, এটা হচ্ছে ব্রিটিশ পাউন্ড। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে খেয়াল করুন যে এখানে কত টাকা ট্রান্সফার করবেন। আমরা ধরলাম হচ্ছে পঞ্চাশ পাউন্ড ট্রান্সফার করব। এরপর হচ্ছে আপনি কোনো কিছু লিখবেন কিনা, অর্থাৎ নোট লিখবেন কিনা, কোনো কিছু লেখার প্রয়োজন হলে আপনি এখানে কোনো নোট লিখে রাখতে পারেন। এরপর হচ্ছে যদি কোনো অ্যাটাচমেন্ট রাখার প্রয়োজন হয়, অর্থাৎ আপনি যদি কোনো অ্যাটাচমেন্ট অ্যাড করতে চান এই ট্রানজেকশনের সাথে, আপনি এখানে যে কোনো কিছুই রাখতে পারেন। এরপর হচ্ছে এই পাশে খেয়াল করুন, নিচে আসেন, সেভ অ্যান্ড নিউ এবং ড্রপ ডাউন মেনু ক্লিক করলে save and close. Save and new দিলে হচ্ছে নতুন আরেকটি ট্রান্সফার আসবে, আর সেভ অ্যান্ড ক্লোজ দিলে এটা সরাসরি সেভ হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আমরা Fund transfer করতে পারি। এই ছিল পুরো ভিডিও। আপনি যদি পুরো ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। অসংখ্য ধন্যবাদ আপনাকে।